বেগুনের এই নতুন অসাধারণ রেসিপিটি একবার বানিয়ে দেখুন, এটা এতটাই স্বাদ, এর স্বাদ ভুলতে পারবেন না। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Aharebahar Rannaghar-এর আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি দুর্দান্ত স্বাদের একটা বেগুন ভাজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা বানানো খুবই সহজ আর খেতে দারুণ সুস্বাদু হয়। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে ভীষণই ভালো লাগে। আশা করছি ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে দারুণ স্বাদে এই বেগুন ভাজার রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে একটা বড় সাইজের বেগুন নিয়েছি। বেগুনের পরিমাণ আপনারা নিজেদের ইচ্ছে মতো কম বেশি করে নিতে পারবেন। এবার বেগুনটাকে দেখুন কেটে নিচ্ছি। এভাবে গোল গোল করে কাটবো, তবে খুব বেশি পাতলা নয়, মোটামুটি এক ইঞ্চি পুরো করে বেগুনগুলোকে কেটে নিতে হবে। দেখুন আমি পাঁচ পিস বেগুন ভাজা করব, তার জন্য কেটে নিলাম। এবার যে বেগুন ভাজাগুলো কেটেছি তার মাঝখান দিয়ে এভাবে কেটে নেব। একটা পকেট মতো বানিয়ে নিতে হবে প্রত্যেকটা বেগুনকে। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করে দেবেন, যাতে সবাই দেখতে পায়। আর আমার থেকে এরকমই নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন আমি প্রত্যেকটা বেগুনকে এভাবে কেটে নিয়েছি, আর বেগুনটাকে কাটার আগেই ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার বেগুনগুলোকে একটা প্লেটে তুলে নিলাম। বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো চিনি। গুঁড়ো চিনিটা দিলে কি হবে, চিনিটা খুব অল্প সময়ের মধ্যে ভালোভাবে মিশে যাবে। আর যদি দানা চিনি দেওয়া হয় তাহলে মিশতে একটু সময় লাগবে। এবার প্রত্যেকটা বেগুনের গায়ে খুব ভালোভাবে মশলাগুলোকে মেখে নেব। আর ভেতরের যে কাটা অংশটা রয়েছে সেখানেও এভাবে একটু মেখে দেব মশলাটাকে। বেগুন ভাজাটা মশলা মাখানো থাকুক, এই সময়ে দেখুন আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি চার চা চামচ বেসন আর নিয়ে নিচ্ছি চার চা চামচ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দা অথবা চালের গুঁড়োও দিতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম একটু চিনি। চিনিটা দিলে স্বাদটা খুব ভালো হবে আর খুব ভালো মুচমুচেও হবে। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা এইভাবে টুকরো করে কেটে ছোট ছোট করে। আপনারা চাইলে গুঁড়ো লাল লঙ্কাও দিতে পারেন। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। একবারে জলটা দেব না, তাহলে পাতলা হয়ে যেতে পারে। আর ব্যাটারটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, এতে করে ভালো খাস্তা আর মুচমুচে হবে।
দেখুন এইরকম একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। যদিও এখন একটু পাতলা মনে হচ্ছে, দশ থেকে পনেরো মিনিট থাকার পর আরও একটু ঘন হয়ে যাবে বেসন আর কর্নফ্লাওয়ারটা ফুলে। এবার একটা মশলা তৈরি করে নেব। তার জন্য মিক্সচারের জারে নিয়ে নিলাম এক চা চামচ হলুদ সর্ষে, এক চা চামচ নিয়ে নিচ্ছি কালো সর্ষে, আর এক চা চামচ নিয়ে নিলাম পোস্ত। আপনারা চাইলে এক রকমের সর্ষে দিয়েও করতে পারবেন। আর কয়েক টুকরো নারকেল দিয়ে দিলাম, তিনটে কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি একটু চিনি। এতে স্বাদটা ভালো হবে। আপনারা যারা চিনি পছন্দ করেন না তারা স্কিপ করবেন, তবে দিলে খেতে ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতার এখানে চার পাঁচটা গাছ দিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে একেবারে মিহি একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন এইরকম একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার একটা বাটিতে ঢেলে রাখছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ সর্ষের তেল। এই কাঁচা সর্ষের তেলটা দেওয়ার কারণে এর টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। দর্শক বন্ধুরা, এই মশলাটা এতটা খেতে টেস্ট হয়, গরম গরম ভাতের সাথে চাইলে আপনারা এভাবে মেখেও খেতে পারেন, খেতে ভীষণই ভালো লাগবে। তেলটাও খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার দেখুন যে এই বেগুনগুলোতে মশলা মাখিয়ে রেখেছিলাম, বেগুনগুলো অনেকটাই নরম হয়ে গেছে। এভাবে মশলা লবণ চিনি মাখিয়ে রাখলে বেগুন নরম হয়ে যাবে আর মশলাটা ঢুকাতে আমাদের সুবিধা হবে। এবার প্রত্যেকটা বেগুনের এই পকেটের মধ্যে মশলাটা দিয়ে দেব যতটা ধরবে। আমি প্রায় দু চা চামচ পরিমাণে দিয়ে দিয়েছি, যতটা ধরবে দিয়ে দিতে হবে, খুব বেশি চাপ দেওয়া যাবে না। এভাবে ভরে দিয়ে রেখে দিতে হবে, বের হবে না, কোনো রকম সমস্যা নেই। সবকটা বেগুনের মধ্যে মশলাটা ঢুকিয়ে দিয়েছি। এবার দেখুন যে ব্যাটারটা গুলিয়ে রেখেছিলাম অনেকটাই ফুলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ সর্ষের তেল। এই ব্যাটারের মধ্যে তেলটা দেওয়ার কারণে অনেক বেশি মুচমুচে হবে, টেস্টও খুব ভালো হবে। দিয়ে দিচ্ছি ছোট দুই চা চামচ সাদা তিল। সাদা তিলের পরিবর্তে আপনারা পোস্তও দিতে পারেন, দুটো টেস্টই খুব ভালো। আর দিয়ে দিলাম একটু কুচনো ধনে পাতা। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচ বেকিং সোডা বা খাওয়ার সোডা। এই বেকিং সোডাটা দিলে অনেক বেশি খাস্তা আর মুচমুচে হবে, কিন্তু আপনারা চাইলে বেকিং সোডা বা খাওয়ার সোডা ছাড়াও করতে পারবেন। আরও একবার মিশিয়ে নেব। বেকিং সোডাটা মেশানোর পর খুব বেশি সময় অপেক্ষা করব না, সাথে সাথেই ভেজে নিতে হবে। এবার এক একটা করে বেগুন নেব আর এই ব্যাটারের মধ্যে এইভাবে ডুবিয়ে নেব। তারপর এদিকে দেখুন ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি অল্প পরিমাণে তেল দিয়ে ভাজবো, আপনারা চাইলে ডিপ ফ্রাইও করতে পারেন।
তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এভাবে এক এক করে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে এইভাবে ঢাকা দিয়ে দেব, তা না হলে বেগুনগুলো কিন্তু ভেতর পর্যন্ত সেদ্ধ হবে না। মিডিয়াম লো ফ্লেমে রেখেই ভাজতে হবে, ঢাকা দিয়ে একটু সময় নিয়ে। প্রথমে তিন মিনিট মতো ভেজে নেব এক পিঠ। যখন এভাবে লালচে হয়ে ভাজা হয়ে যাবে তারপর এভাবে উল্টে দেব। উল্টে দিয়ে আবারও ঢাকা দিয়ে দিতে হবে তিন মিনিটের জন্য। মোটামুটি ছ থেকে সাত মিনিট সময় লাগবে এক এক ব্যাচ ভাজতে, যেহেতু বেগুনগুলো একটু মোটা করে কাটা আছে। প্রথম ব্যাচেরগুলো উল্টে সাইড করে দিয়ে আমি আরও দুটো সাইডে দিয়ে দিয়েছি আর ঢাকা দিয়ে এভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি অল্প তেলে। দেখুন কতটা সুন্দর খাস্তা আর মুচমুচে হয়েছে, অসাধারণ খেতে হয় বন্ধুরা। একবার হলেও এইভাবে বেগুন ভাজা বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, দেখবেন একবার খেলে বাড়ির লোক বারবার খাওয়ার রিকোয়েস্ট করবে। আমার নতুন স্বাদে বেগুন ভাজা একেবারে তৈরি, তুলে নিলাম। এটা আপনারা গরম ভাত, রুটি, লুচি সব কিছুর সাথে পরিবেশন করতে পারবেন। দেখুন একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতটা সুন্দর হয়েছে। ভেতরের পুরটা দিয়ে গরম গরম ভাত মেখে আর উপরেরটা একেবারে খাস্তা মুচমুচে, অসাধারণ লাগে খেতে। তাহলে আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আমার থেকে এইরকমই নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।